ঢাকা মহানগর যুবলীগ দক্ষিণের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব আশিকুর রহমান নাদিম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি জামালপুর থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য প্রতিমন্ত্রী জনাব ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসান এবং অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ভোলা ৩ আসন থেকে মাননীয় নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব নুরনবী চৌধুরী শাওন, অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সাংবাদিক নেতা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব জনাব হাসান মাহমুদ, জনাব শাবান মাহমুদ এবং আমাদের এই ছবির মনের মতো মানুষ পেলাম না ছবির নায়ক জনাব শাকিব খান, নায়িকা বুবলি সহ প্রযোজক এনামুল হক আরমান এবং পরিচালক জাকির হোসেন রাজু সহ আজকের অনুষ্ঠানের এই মনের মতো মানুষ পেলাম না ছবির শুভ উদ্বোধন করার জন্য পর্দা টেনে আজকের এই মহরত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য অনুরোধ করছি। মনের মতো মানুষ পেলাম না ছবির আজকের এই মহরত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন পর্দা টেনে। আজকের অনুষ্ঠানের মনের মতো মানুষ পেলাম না ছবির শুভ উদ্বোধন ঘোষণা করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য প্রতিমন্ত্রী, জামালপুর থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসান এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ভোলা ৩ লালমোহন তজিমুদ্দিন থেকে তিন তিনবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব নুরনবী চৌধুরী শাওন এমপি এবং দেশ বরেণ্য সাংবাদিক নেতা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব জনাব শাবান মাহমুদ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার সংবাদ পত্রিকার সম্পাদক জনাব মোহাম্মদ জসিম উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট প্রযোজক জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট প্রযোজক আতিকুর রহমান লিটন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব সৈয়দ মাসুদ শুভ। এখন।